তিনকড়ি দত্ত প্রতিদিন অফিস ঢোকার মুখে রাস্তার পাশের দোকানে থরে থরে সাজানো নানা ধরনের মিষ্টির দিকে লোলুপ দৃষ্টিতে একবার চেয়ে দেখে। মনে হয় বড় বড় রসগোল্লা, ল্যাংচা আর জল ভরা তাল সন্দেশগুলো তাকে হাতছানি দিয়ে ডাকছে। একটা দীর্ঘশ্বাস ফেলে অফিসে ঢোকে। আবার ছুটির সময় ওই দোকানেই ঝুড়ি ভর্তি গরম কচুরি সিঙাড়া দেখে আবারও একটা দীর্ঘশ্বাস ফেলে বাসে ওঠে। না, কাল রমার কাছে বাড়তি পঞ্চাশ টাকা চাইতেই হবে, তাহলে অন্তত গরম কচুরির সঙ্গে উপাদেয় ভাঙা আলুর তরকারি আর দুটো রসগোল্লা খাওয়া যাবে। দু তিন দিন ভেবে ভেবে একদিন অফিসে বেরোনোর আগে তিনকড়ি দত্ত বউ রমাকে পঞ্চাশ টাকা বাড়তি দেওয়ার কথাটা বলেই ফেলল। রমা কথাটা শুনে ভুরু উঁচিয়ে বলল, পঞ্চাশ টাকা? তোমার দু পিঠের বাস ভাড়া, টিফিন সব তো গুছিয়েই দিই। হঠাৎ দরকার হতে পারে ভেবে একটা পাঁচশো টাকার নোটও পার্সে দেওয়া থাকে। হঠাৎ পঞ্চাশ টাকার দরকার পড়লো কিসে শুনি? বিয়ের পর বহু কষ্টে তোমার সিগারেট খাওয়া বন্ধ করেছি, তুমি কি আবার সিগারেট খাওয়ার ধান্দা করছো? তিনকড়ি কাঁচুমাচু মুখে বলল, না, সিগারেট তো কবেই ছেড়ে দিয়েছি। তিনকড়ি মনে মনে ভাবল, যার জন্যে চাইছি সেটা শুনলে বউ আবার খ্যানখ্যানে গলায় একটা লম্বা চওড়া বক্তৃতা দেবে। বলল, থাক, দরকার নেই। বউ বলল, সেই ভালো, টাকা কাছে থাকলে সিগারেট ধরবে। তোমার মা মৃত্যুর আগে আমার হাত দুটো ধরে বলে গিয়েছিলেন, বৌমা আমার সাদা সিধে ভালো মানুষ ছেলেটাকে একটু আগলে রেখো। শুনে রাখো, ওই পাঁচশো টাকার নোটটা খুব দরকার না হলে ভাঙলে আমি কিন্তু অনর্থ করব। তিনকড়ির নিজের বিদকুটে নামটা তার নিজেরই ঘোর অপছন্দ। জগতে এত ভালো ভালো নাম থাকতে তার নামটাই বাবা মাকে তিনকড়ি রাখতে হলো। মার কাছে শুনেছে পরপর তিনটে মৃত সন্তান প্রসব করার পর নাকি সে জন্মেছে। তার ঠাকুমা ধাইমার কাছে তিনটে কড়ি দিয়ে তাকে কিনে নিয়েছিল, সেই থেকে তার নাম তিনকড়ি। অপুষ্ট রোগা তিনকড়ি তুলোয় মোড়ার মতোই আতুপাতু করে বড় করা হয়েছে। প্রাইমারি স্কুলে দাদু ওই তিনকড়ি দত্ত নামটার আর পরিবর্তন করেননি। তবু মন্দের ভালো, দাদু ঠাকুমা বাবা মা যতদিন বেঁচে ছিলেন তাকে তিনু বলে ডাকতেন। ছোটবেলায় তাকে বন্ধুদের সঙ্গে খেলতে দেওয়া হতো না, পাছে হাত পায়ে চোট পায়, এই জন্যে তার তেমন বন্ধুও ছিল না। প্রাইমারি স্কুলে জানা পড়া না পারার জন্য কান ধরে এক পায়ে দাঁড়াতে হতো। তার রোগা শীর্ণ চেহারার জন্য সহপাঠীরা মারপিট করলেও প্রতিবাদ করে কাউকে এক ঘা উল্টে মার দেওয়ার ও সাহস পেত না।
পরবর্তী সময় তার লেখাপড়ার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যও ভালো হলো, মানে বেশ আড়ে বেড়ে তাগড়াই হলো। অফিসে নিজের চেষ্টায় চাকরিও হলো, কিন্তু আত্মবিশ্বাসটা যেন কোথায় হারিয়ে গেল। সদা সর্বদা মনে হয় এই বুঝি কে কি মনে করলো। একে তো এই নাম, তার ওপর চেহারায় আদ্যপান্ত ভালো মানুষের ছাপ দেখে অফিসের সহকর্মীরাও তাকে ব্যঙ্গ বিদ্রুপ করত, তাদের কাজটাও করিয়ে নিত। টিফিনে সবাই যখন ক্যান্টিনে ভালো ভালো খাবার খেতে যেত, তখন তিনকড়ি বউয়ের দেওয়া রুটি, আলু মরিচ আর ছোট মাপের একটা সন্দেশ খেত। এটা নিয়েও বন্ধুরা টিকা টিপ্পনি কাটত। তাই তিনকড়ি স্বাবলম্বী হয়েও সব মুখ বুজে সহ্য করত। এমনকি সহকর্মীরা তাকে দিয়ে ফাই ফরমাসি খাটালেও সে হাসি মুখে করে দিত। সেদিন অফিস থেকে ফেরার পথে তিনকড়ি তার বাড়ির কাছাকাছি জায়গায় হঠাৎ একটা পার্স মাটিতে পড়ে থাকতে দেখল। তিনকড়ি পার্সটা তুলে নিল। দামি লেদারের ঝকঝকে পার্স। পার্সটাতে কোনো নাম বা ফোন নাম্বার আছে ভেবে খুলে দেখল ভিতর ফাঁকা, এক টুকরো কাগজ পর্যন্ত নেই। আহা, এইরকম একটা পার্স কেনা তার কতদিনের শখ। বউয়ের কেনা সস্তা রেক্সিনের পার্সটা ঝুরঝুর করে পকেটে রেক্সিন খুলে খুলে মশারির মতো জালি কাপড় বেরিয়ে থাকে। তিনকড়ি পার্সটা বাড়ি এনে আলমারির মাথায় রেখে দিল। বউয়ের কাছে চাবি চেয়ে আলমারির ভেতরে রাখার সাহস পেল না। প্রতিদিন অফিস যাওয়ার সময় খুব মনে হতো পুরনো পার্সটা ফেলে দিয়ে ওটা ব্যবহার করে, কিন্তু পরের জিনিস ভেবে নেড়ে চেড়ে আবার রেখে দিত। একবার ভেবেছিল পার্সটা থানায় জমা দিয়ে দিলেই হতো, কিন্তু সেখানে গেলেও তো অনেক জেরার মুখে পড়তে হবে। হয়তো অফিসার বলবেন, ভেতরের টাকাটা গাপ করে ফাঁকা পার্সটা জমা দিতে এসেছেন। আরে বাবা, নিয়েছেনই যখন তখন বোকামি করে এখানে এসেছেন কেন? যত সব পাগলের কাণ্ড। বউকে তো বলাই যাবে না, সেও একই কথা বলবে। আর তার সঙ্গে অনেক টাকা ছিল ভেবে টাকা নেওয়ার জন্য দিন রাত চাপ দিয়ে তাকে তিষ্ঠাতে দেবে না। না, এখন মনে হচ্ছে পার্সটা নেওয়াই তার মস্ত ভুল হয়েছিল। সাত পাঁচ ভেবে তিনকড়ি পার্সটা আলমারির মাথার ভেতর দিকে আরও ঠেলে দিল। সেদিন রাতে এক ঘুম পর তিনকড়ি জল পিপাসা পেয়ে বিছানায় উঠে বসতেই ঘরের মৃদু আলোয় দেখল একটা ধুতি পাঞ্জাবি পরা লোক তার সামনে দাঁড়িয়ে আছে। ভীতু তিনকড়ি চোর ঢুকেছে ভেবে একবার ভাবল ঘুমন্ত স্ত্রীকে ধাক্কা দিয়ে জাগিয়ে দেবে। পরমুহূর্তেই চোখ বন্ধ করে শুয়ে পড়তে যেতেই সেই লোকটা বলল, কিরে ভিতুরাম, চোখ বন্ধ রাখলেই কি বিপদ এড়াতে পারবি?
তিনকড়ি বলল, আপনি যেই হন দয়া করে প্রাণে মারবেন না। লোকটা বলল, ধুর, অশরীররা কাউকে মারতে পারে না, বড় জোর ভয় দেখাতে পারে। তিনকড়ি তুতলিয়ে বলল, ওরে বাবা, আপনি কি ভূত? এই শালা, একদম তোতলাবি না। এই জন্যেই তোর বউ তোকে এত হেলা ছেদ্দা করে, রাস্তার কুকুররা পর্যন্ত তোকে ভয় পায় না। আমি যা বলছি মন দিয়ে শোন, ওই পার্সটা আমার। তিনকড়ি বলল, আগে আপনি নিয়ে যান ওটা, আমি যত্ন করে রেখে দিয়েছি। লোকটা বলল, আমার এখন পার্সের দরকার পড়ে না, ওটা আমার ছেলে জন্মদিনে উপহার দিয়েছিল। আচ্ছা তিনকড়ি, তোর ভালো মন্দ খেতে, যেমন ধর মাটন বিরিয়ানি, চিকেন চাপ, কাটলেট, ভেটকির ফ্রাই, ইলিশ ভাপা, কিংবা লুচি পরোটা, ডালপুরি, নানা ধরনের সুস্বাদু মিষ্টি, এসব খেতে ইচ্ছে করে না? আগে খুব ইচ্ছে করে। এসব শুনলেই তো জিভে জল আর চলে আসে, কিন্তু তোর হাতে টাকা থাকে না বলে খেতে পারিস না। আমি শুনেছিলাম বউয়েরা একটু আধটু স্বামীর পকেট মেরে চুরি করে, সে আমার বউও করতো, কিন্তু তোর বউ তো পুকুর চুরি করে রে হতচ্ছাড়া। অফিসে তো মাইনে ভালোই পাস, সেই টাকায় তোর কোনো অধিকার নেই। আসলে তোর ভেতরে ভালো মানুষই আছে, সততা আছে, কিন্তু আত্মবিশ্বাসের লেভেলটা একেবারেই শূন্য। তোর বিয়ের ফুলশয্যার রাতেই তোর বউ এটা টের পেয়ে গিয়েছিল। আমি বহুদিন ধরেই তোকে লক্ষ্য করছিলাম, তোর অবস্থা দেখে একটু উপকার করার লোভ সামলাতে পারলাম না, শুধু সুযোগের অপেক্ষায় ছিলাম। সেদিন নির্জন রাস্তা দেখে পার্সটায় ঠুসে আত্মবিশ্বাস ভরে টুক করে ফেলে দিলাম। শোন, কাল থেকে ওই পার্সটা বুক পকেটে রেখে অফিস যাবি। ওটা টাচে তোর আত্মবিশ্বাস একেবারে নব্বইয়ের ঘর ছুঁই ছুঁই করবে। তিনকড়ি বলল, আত্মবিশ্বাস পার্সে ভরা যায়? আমি একটু শান্তিপ্রিয় মানুষ, অশান্তিকে এড়িয়ে চলতে ভালোবাসি, তাই বলে আমার আত্মবিশ্বাস নেই? তাহলে আমি নিজের চেষ্টায় চাকরি পেলাম কিভাবে? লোকটা বলল, যাদের আত্মবিশ্বাস নেই তারাই তো অশান্তির ভয়ে অন্যায়কে মেনে নেয়। তিনকড়ি বলল, সব মানলাম, কিন্তু আত্মবিশ্বাস পার্সে ঠুসে ভরা যায় এটা কিভাবে মানব? আমাদের ক্ষমতা সম্বন্ধে তোর কোনো ধারণাই নেই।
তাতে নতুন কিছু হবে? একবার রেখেই দেখ না। তোর এখনকার অবস্থা তো সেই প্রাইমারি স্কুলে পড়া তিন কড়ির মতো, সেখান থেকে এখনো বেরিয়ে আসতে পারিসনি। আর তোর বউ ঠিক ওই স্কুলের রাগী দিদিমণি, যা চোখ রাঙানিতে সবসময় ভয়ে তটস্থ থাকিস। ইচ্ছে করলে একটা সিগারেট টানতে পারিস না। সেটা অবশ্য খারাপ নয়, কিন্তু তোর স্বাধীনতা আছে? বউয়ের ভয়ে কোথাও আড্ডা দিতে পারিস না, কিছু খেতে ইচ্ছে করলেও খেতে পারিস না। রোজ রোজ চারা পোনার ঝোল, অফিস থেকে ফিরে চানাচুর মুড়ি, আর রাতে পেটেন্ট পোলট্রির ফ্যাকফ্যাকে কুসুমওয়ালা ডিমের ঝোল। ছ্যা ছ্যা, এটাকে কি বেঁচে থাকা বলে রে ইডিয়েট? পরদিন সকালে ঘুম থেকে উঠে তিনকড়ি মনে মনে ভাবল, কাল রাতে সে কি স্বপ্ন দেখছিল? আহা, স্বপ্নটা যদি সত্যি হতো। কাল পার্সটা একবার বুক পকেটে নিয়েই দেখা যাক। পরদিন যথারীতি বউয়ের দেয়া খুচরো টাকা আর পাঁচশো টাকার নোটটা পুরনো পার্সে ভরে অফিস যাওয়ার পথে ওটা ফেলে দিয়ে নতুন লেদারের পার্সটা বুক পকেটে রাখল। ওটা পকেটে রাখতেই শরীরটা কেমন চনমনে হয়ে গেল। অফিসে সেদিন টিফিন টাইমে তিনকড়ি তার কাছাকাছি বসা তিন সহকর্মীকে বলল, আজ আমি তোমাদের চিকেন রোল আর কফি খাওয়াবো। ওরা বলল, সে কি, সূর্যি আজ কোন দিকে উঠেছে? তোমার পেটেন্ট রুটি আলু মরিচ কি হলো ভাই? বউ বকবে না তো? না খেতে ইচ্ছে হলে খেও না, কিন্তু একদম বাজে কথা বলবে না। অফিস ছুটির পর তিনকড়ি চারটে ল্যাংচা আর চারটে বড় জল ভরা তাল সন্দেশ নিয়ে বাড়ি ঢুকে প্যাকেটটা স্ত্রীর হাতে দিয়ে বলল, রমা, আমি চেঞ্জ করে আসছি, তুমি ততক্ষণে লুচি, সাদা আলুর তরকারি আর দুটো ল্যাংচা দিও। আর কাল টিফিন বক্সে লুচি, আলুর দম আর জল ভরা তাল সন্দেশ দেবে। বউ অবাক হয়ে বলল, বলি এসব কেনার টাকা কোথায় পেলে? পাঁচশো টাকা ভেঙে কিনেছি, বাকি টাকা আমার কাছেই থাকবে। রমা কেমন বোমকে গিয়ে ভাবল, মানুষটার হলো কি? রমার আরও কিছু অবাক হওয়ার বাকি ছিল। পরদিন ছিল তিনকড়ির মাইনে পাওয়ার দিন। তিনকড়ি মাইনের টাকাটা নিয়ে প্রথমে একটা মলে গিয়ে একটা দামি অফিস ব্যাগ কিনল। তারপর তার নিজের জন্য একজোড়া জুতো, তিন সেট দামি পোশাক আর বউয়ের জন্য একটা সিল্কের শাড়ি কিনে গোদরেজের শোরুমে গেল। সেখানে একটা গোদরেজের আলমারি পছন্দ করে বাড়ির ঠিকানায় ডেলিভারি দিতে বলল। সব কেনাকাটা করে বাড়ি ফেরার পথে পাড়ার মাংসের দোকান থেকে পাঁচশো চিকেন কিনে বাড়ি ঢুকল।
প্যাকেটগুলো রমার হাতে দিয়ে বলল, দেখো তো শাড়িটা পছন্দ হয় কি না। রমা গালে হাত দিয়ে বলল, আর দুটো প্যাকেটে কি আছে? আমার তিন সেট পোশাক আর জুতো। শোনো, এখন কিছু খাবো না, গরম কচুরি আর রসগোল্লা খেয়েছি। মাংসটা একটু ঝাল ঝাল করে রেঁধো, সঙ্গে ঝুড়ো আলু ভাজা, বোঁটা শুদ্ধ লম্বা বেগুন ভাজা আর চাটনি করবে। আর হ্যাঁ, কাল আমার একটা আলমারি আসবে, ওটা রাখার জায়গাটা দেখিয়ে দিও। রমা আগুন চোখে বলল, তুমি ভেবেছোটা কি? মাইনের টাকাগুলো নয় ছয় করার সাহস পেলে কোথায়? বলি, টাকা কি গাছে ফলে? না, টাকা আমার পরিশ্রমে ফলে। আর একটা কথা, এবার থেকে টাকা আর আমার পোশাক আমার আলমারিতে থাকবে। তুমি এই পাঁচশো টাকার নোটটা রাখো, কিন্তু খবরদার দায়ে না পড়লে ওটা ভাঙলে আমি অনর্থ করব। আর কাল অফিস ছুটির পর আমার দেওয়া শাড়িটা পরে তৈরি হয়ে থেকো। কাল আমরা সিনেমা দেখে রেস্টুরেন্টে মাটন বিরিয়ানি খেয়েই ফিরব। রমা আকাশ থেকে পড়ার মতো মুখ করে বলল, হ্যাঁ গো, তোমার কি হয়েছে? নেশা টেশা ধরেছ নাকি? এসব তুমি কি বলছো? চলো কাল তোমাকে সাইক্রিয়াটিস্ট দেখিয়ে আনি। আমার মনে হচ্ছে নিঘাত তোমার মাথার গণ্ডগোল হয়েছে। তিনকড়ি বহুদিন পর হো হো করে হেসে বলল, আমার কিচ্ছু হয়নি গো, শুধু হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসটা ফুল ফ্লেজে ফিরে এসেছে। কলমে ছবি ব্যানার্জী। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।